দুর্দান্ত ফুলকপির একটা রেসিপি নিয়ে চলে এলাম, যারা ডায়েট করছেন তাদের জন্য স্পেশাল, আবার সবাইও খেতে পারেন। ফুলকপির যে এত গুণ তো আগে জানা ছিল না, বাড়িতে না বানালে বুঝতেই পারবে না ফুলকপির এত টেস্টি টেস্টি খাবার হয়। তো আজকে একটা ফুলকপির তিন রকমের টেস্টি টেস্টি খাবার আমি আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। সবাইকে প্রথমে জানাই happy new year দু হাজার চব্বিশ নতুন বছরে সকল ইউটিউব বন্ধুদের আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে নতুন রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সামনে। প্রথমে আমি এখানে একটা টাইট ফুলকপি নিয়েছি। তো দেখুন একেবারে মানে টাটকা ফুলকপি, আর এইভাবে এইরকমই একটা টাইট টুইট ফুলকপি নিতে হবে, তো ফাঁপা হলে চলবে না, ভালো লাগবে না। এখানে দেখুন আমি এরম এরম সাইজের বারো টুকরো আমি ফুলকপি কেটে নিয়েছি। আর যে ডাঁটিগুলো আছে ফুলকপির পিছনের দিকে সেই ডাঁটিগুলো কিন্তু বাদ দিয়েছি, আমি ফুলগুলো শুধু নিয়েছি। তো চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি জল দিয়ে ভালো করে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। প্রথমেই বলি, এই রেসিপিটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে দেখুন আমি দুবার জল পাল্টে ধুয়ে নিয়েছি, আর এর মধ্যে পরিমাণ মতো লবণটা দিয়ে ভালো করে কিন্তু ফুলকপিগুলো ভালো করে সুন্দর লবণটা সেট করে নিতে হবে। তো এইভাবে ফুলকপিগুলো ভালো করে কিছুক্ষণ সময় নিয়ে মেখে নিতে হবে। এইভাবে বাড়িতে অবশ্যই আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বারবার খেতে ইচ্ছা করবে আপনাদের। তো দেখুন আমি এখানে কিভাবে ফুলকপি লবণ দিয়ে মাখিয়ে নিলাম। এবারে আমি একটা মিক্সার জার নিয়েছি, এতে আমি একটা চাটনি বানাবো। চাটনি বানাবার জন্য এখানে আমি কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি, দু পিস রসুনের কোয়া আর কিছুটা পরিমাণ আদা, জিরে আর সামান্য একটু হলুদের গুঁড়ো আর একটু অল্প একটু জল। এখানে আমি একটা লঙ্কাও নিয়েছিলাম। এবারে একটা কড়া বসিয়ে একেবারে সামান্য তেল, হ্যাঁ বন্ধুরা এই রান্নাটা তেল ছাড়া হচ্ছে, তো একেবারে না দিলেই নয়, সামান্য একটু তেল আমি এখানে চাটনির জন্য ব্যবহার করলাম। এবারে আমি যে চাটনিটা মানে পেস্ট করে রেখেছিলাম ধনে পাতার পেস্টটা, এখানে আমি একটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ধনে পাতার চাটনিটা আমি রেডি করে নিচ্ছি। প্রথমে দেখুন এইভাবে আমি রেডি করে নিচ্ছি। একটা ঘনত্বের মধ্যে আনতে হবে। তো দেখুন এইভাবে ঘনত্বে আমি রেখে দিয়েছি। আর এটাকে আমি একেবারে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার পর এখানে দেখুন দু চামচের মতো লেবুর রস, পাতি লেবুর রস এখানে দিয়ে দেবেন। আপনারা টকটা কম বেশি করে নিতে পারেন, যে যেমন টক খাবেন। তো এখানে আমার একেবারে চাটনিটা রেডি। আর এই যে লেবুটা দিয়েছি অনেকটা কালার কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এবারে দিয়ে দেবো এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে আড়াইশো গ্রামের মতো জল এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ফুটিয়ে নেব।
তো দেখুন এখানে আমি জলটা ভালো করে এক বলক ফুটিয়ে নিয়েছি। এবার এই যে কপিগুলো ছিল লবণ দিয়ে মাখানো ছিল সেগুলোকে তুলে আমি দিয়ে দেবো। লবণ সমেত ঢেলে দেবেন না, এইভাবে তুলে আমি আরও কিছুক্ষণ চাপা দিয়ে এক বলক ফুটিয়ে নেব। আর কপিগুলো যাতে এইভাবে ভেসে থাকে সেইটাও আপনারা অবশ্যই দেখবেন। এখানে এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর কপিগুলো দেখুন এইভাবে যেন ভেসে থাকে। এবারে তিন রকমের ক্যাপসিকাম দিয়ে দিলাম, লাল, সবুজ, হলুদ। এবারে দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। দিয়ে এইভাবে হালকা করে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে না কপিগুলো ভেঙে যায়। এইভাবে উল্টে পাল্টে আর চাপা দিয়ে দিয়ে এটা দু তিনবার চাপা দিয়ে দিয়ে এইভাবে আগে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো এখানে আমি আরও একবার চাপা দিয়ে দেবো। তো আমি এখানে চাপাটা খুলে আরও একবার দেখব। তো দেখুন কপিগুলো অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে আর জলটা অনেকটা কমে এসছে। তো আমি আরও কিছুক্ষণ রেখে দেবো। তো এইভাবে একটু উল্টে পাল্টে সিদ্ধ করে নিতে হবে। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি কোনো তেল ব্যবহার করছি না আর। তো আমি দেখুন এখানে আরও একবার চাপা দিয়ে দিলাম। এবারে চাপাটা তো এবারে আমি আরও একবার চাপাটা খুলে দেখব। এবারে চারটে এলাচ, ছোটো দানার এলাচ চারটে নিয়ে আমি ওখানে মুখগুলো একটু চিড়ে দিয়ে দিতে হবে। এবারে আমি আরও একবার খুলে নিলাম। এবারে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা ওপর থেকে দিয়ে দিলাম। এখানে আমি একেবারে লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি, তো এখানে কাঁচা লঙ্কারই রান্না হচ্ছে। একেবারে ঝালটা আপনারা পছন্দ মতো দেবেন। এবারে দেখুন জলটা কতটা শুকনো হয়ে গেছে। এবারে আমি ফেটানো টক দই একেবারেই দু চামচের মতো দিয়ে দিলাম। আর টক দইটা দেওয়ার পর কিন্তু ফোটাবো না। এবারে আমি চাপা দিয়ে রেখে দেবো একটু। এবারে দেখুন একেবারে শুকনো শুকনো ফুলকপিগুলো এবারে আমি তুলে নেবো। পিসগুলো এইভাবে সাজিয়ে নিলাম। তো বাড়িতে অবশ্যই আপনারা এইভাবে একবারও খেয়ে দেখতে পারেন, দুর্দান্ত রেসিপি। তো আপনাদের দাদাকে দিতে তো ও তো হুড়মুড়িয়ে খেয়ে নিয়েছে। তো দেখুন দেখতেও যতটা সুন্দর, খেতেও অসাধারণ। তো এইভাবে এবারে ফেটানো টক দই উপর থেকে আমি এক লাইন দিয়ে দিলাম। তো আপনারা টক দইটা একটু বেশি করেও দিতে পারেন। তো এক লাইন আমি প্রথমে টক দই দিয়ে দিলাম। এবারে যে ধনে পাতার চাটনিটা বানিয়ে রেখেছিলাম সেই ধনে পাতার চাটনিটা দেখুন লেবু দিতে অনেকটা কালারটা চেঞ্জ হয়ে গেছে, সবুজ ভাবটাই কিন্তু চলে যাবে। তো দেখলেন তো বন্ধুরা, ফুলকপির তিন রকমের টেস্ট আপনারা খেয়ে দেখতে পারেন। তো এখানে আমি দেখুন টমেটো সস নিয়ে নিলাম। দেখতে কিন্তু যতটা সুন্দর, খেতে কিন্তু অসাধারণ।
তো তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আর বাড়িতে তো বললাম অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন, দারুণ দারুণ খেতে। তো আমরা তো বাড়িতে খেয়ে দেখেছি, আপনারাও প্লিজ প্লিজ একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, এই অসাধারণ। আর এই প্রথম বছরের রান্না। তো আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।